আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছি আপনারা চামড়ার নিচে কিভাবে ইনজেকশন দিবেন। সেই ভিডিওটা অনেক ভাই কমেন্ট করছে যে ভাই চামড়ার নিচে তো দেখালেন এবং মাংসে কিভাবে ইনজেকশন দিবেন এটা যদি একটু দেখাইতেন তাহলে আমরা যারা ইনজেকশন দিতে পারি না তারা একটু মানে ভালো হইতো। তো এই যে আজকে আমি এই গরুগুলোরে এই যে অ্যামাইনোভেট প্লাস দিতাছি আর ক্যাটাফক্স দিতাছি, সবগুলো গরুরে দিছি, সবগুলো গরুর দিছি এই সিরিজটা দেয়া। এই সিরিজ তো অনেকের কাছে থাকে না, তো এটা দিয়ে দিব না, এখন এটা দিয়ে দিব। আমি দেখামু যে কোন কোন জায়গায় আপনারা এই মাংসের ইনজেকশনটা দিতে পারবেন। আগে এটা এটা নিয়ে নেই, ওষুধটা নিয়ে নেই। এখন এটার আমি দিব বিশ এম এল দিব, হ্যাঁ সবগুলোর কিন্তু বিশ এম এল বাইশ এম এল এই সমস্যা নাই। ক্যাটাফক্স কিন্তু প্রত্যেক একশো কেজি বডি ওয়েট আমি দশ এম এল ব্যবহার করি। প্রথমে আমি ক্যাটাফক্সটা দিতেছি। এই যে দেখেন, এই এদিক দিয়ে কাছায়, এই দেখেন আমার হাতটা যেখান দিয়ে যেখান দিয়ে ঘুরবো এখানে, হ্যাঁ এই যে দেখেন এই এই যে গোল যেই অংশটা আছে এই, বুঝছেন, এই যে এইখান থেকে আর এখান থেকে একটা মানে একটু ডাবা জায়গা আছে না, হ্যাঁ এই যে এখানে এই যে ঘুরাইতেছি না, এই যে এখান থেকে চাই চাই দাঁড়াও না, এই এই দেখেন এই, বুঝছেন, সামনে ইনজেকশন দিবেন, এই এই জায়গায় দিতে পারেন সামনে ইনজেকশন, আর পিছনে এই যে হাতটা যে এখানে ঘুরাইতেছি না, এই এইখানে আপনারা দিতে পারবেন, বুঝছেন, এইখানে আর এইখানে। তো আমি প্রথমে সামনে কিভাবে দেই আমি দেখাই। এই ইনজেকশনটা এখানে ধরবেন, এইখানে না, বুঝছেন, এইখানে ধরবেন, তাহলে এই সুই কিন্তু বাঁকা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। হ্যাঁ এই যে এই যে প্রথমে বাস, এরপরে এই যে দেখেন সাইড কাছের থেকে না, এই যে আস্তে, আপনারা যারা নতুন আছেন বাইরে দেখা, আপনারা যারা নতুন আছেন হয়তোবা একজন মানে একজনের আরেকজনের ধরে রাখবেন, হ্যাঁ বাস, এরপর এরপরে এই ডলে দিবেন। এটা হলো সামনে ইনজেকশন দিছে, আর পিছনে কি পিছনে ইনজেকশনটা দিয়ে দিতেছি। এখন এখন অ্যামাইনোভেটটা দিয়ে দিব, এটা পিছনে দিয়ে দিব। হ্যাঁ আপনার ওই যে রেকর্ড সিরিজ গুলো দিয়ে দিতে একটু সুবিধা, হ্যাঁ এত লাফালাফি করে না, বা তিন সেকেন্ডের ভিতরে কিন্তু দিয়ে দেওয়া যায়, কিন্তু এই সিরিজগুলো আপনার অনেক সময় লাগে, এই জন্য আমরা ওইটা ব্যবহার করি। এবং ওইটা রেকর্ড সিরিজ কিন্তু সেফ, এই ভিতরে সুইটি ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ভাঙে না, অনেক সময় ভাঙে যায়। অনেক ভাইয়ে বলছে ভাই সুই ভেঙে পিছনে ভিতরে রয়ে গেছে মাংসের ভিতরে। এই যে এখন আমি এখানে দিব, হ্যাঁ এই যে এই গোল অংশটা আছে না, যে গোল এখানে আছে না, এই যে এই শেষ আপনার। হুম রেকর্ড সিরিজ দিয়ে দিলে কিন্তু এত মানে ঝামেলা করে না। এই এখন আমি এটা দিয়েও দেখাই দিই, আপনারা আবার আরেকটা গরু দেখাই দেয়, বলবেন যে একটা গরু দেখাইলে অনেকে তো আবার ভালো করে না বুঝতে, আরেকটা গরু দেখাই দিই। এটা এটা দিতেছে আপনার অটো সিরিজ বা রেকর্ড সিরিজ বলে, এটা দিয়ে দিতেছে। এই যে এমনি ধরছি, এই যে দেখেন সাইড সামনে দিয়ে সামনে দিয়ে এটা গরুগুলোর এখনো ভালো করে খাবার দেয় না, এদিক দিয়ে যাতে দেখায়। এই যে এখান দিয়ে দেখছেন, এই যে এই গর্তটা, হ্যাঁ আর সুন্দর করে দেখা যায়, এই যে হ্যান্ড দিয়ে দিয়ে দিবেন, এই যে এই গোল, এই এইভাবে, এই দেখেন শেষ। মানে রেকর্ড সিরিজ দিয়ে দিলে একবার সহজে দেওয়া দেওয়া যায় এবং কোনো লড়াচড়া করে না। এবং পিছে দিয়েও দেখাইতেছি। হ্যাঁ, এখন এমন একটা দিছে, এখন ক্যাটাফক্সটা দিয়ে দেব। ক্যাটাফক্স, এসল, এরপরে ক্যাটাফোর আছে, এগুলো একই, এগুলো বি টু ফসফেন গ্রুপের, এগুলো একই। হ্যাঁ, এবার আপনার যেটা দেন, আমি ক্যাটাফক্স দিই, অনেকে এসল দিতে পারেন। হাওয়াটা দূর করে নেই। এই যে সাই, এই যে এখানে আছে না, এখানে এই এখানে কিন্তু গো, হ্যাঁ এখানে এই এই যে দেখতেছেন, এখানে কিন্তু গভীর মাংস পেশি, বুঝছেন? এই যে এই ধরলাম, শেষ, দেখছেন সহজে এটা দিয়ে সহজে দেওয়া যায়। আর ওই যে ওয়ান টাইম যে সিরিজগুলো আছে ওইগুলো দিয়ে আপনার একটু দেরিতে দেওয়া, মানে একটু সময় লাগে, আর একটু গরু লড়াচড়া করে। আর গায়ে ময়লা দেখতেছেন, খড় কাটছি, পানি খাওয়াইছি, পানি খাওয়ার পরে এই ইঞ্জেকশন গুলো দিছি, এখন খড় দিয়ে দিব। তা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।